আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদেরকে আমরা দেখাবো লেস নেট। খুবই সুন্দর সুন্দর লেস নেট আছে আজকের ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা এই যে কালারিং লেস নেট চান, লেস নেট দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কালার ডিজাইন দেখাবো আপনাদেরকে আমরা লেস নেটের। দেন এটা হচ্ছে চিকেন কারি কালেকশন, দুই তিনটা চিকেন কারি আছে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তারপর আবারও আমরা চলে যাব নেট লেসের কাছে। তো দেখেন খুবই সুন্দর এই যে লেটনেস, এগুলো কিন্তু অনেকগুলো কালার, ক্যামেরাতে কিন্তু সবগুলো কালার আপনি দেখাতে পারতেছেন, এক একটা এক এক কালার হবে। হ্যাঁ, part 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 colouring করা, কাজ করা, সুতার কাজ করা সম্পূর্ণ। ছয়শো টাকা গজ, এগুলো তিন হাত বহর। এগুলো যারা নেবেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপ দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা জিনিস খুবই আনকমন, অনেক সুন্দর। আপনারা একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখুন, আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর লেস নেট দেখাবো। ভিডিওর লাস্টে কিন্তু আরো সুন্দর সুন্দর লেস নেট আছে, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এগুলো দিয়ে শাড়ি কামিজ সব কিছু তৈরি করে নিতে পারবেন, আপনার যা মন চায় তাই তৈরি করে নিতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এগুলো খুবই ভালো কাপড়, সুতার কাজ করা টিকসই। এগুলো কিন্তু এক একটা এক এক কালারের, হ্যাঁ, সুতার কাজ করা, কালারিং সুতা দিয়ে কাজ করা। এখানে আরো অনেক কাপড় আছে, আপনারা দেখতে থাকুন। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে তাহলে আপনারা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলেই অর্ডার করতে পারবেন। এই কাপড়টার কালার আছে অনেকগুলো, দেখেন কালারিং আছে, অন্য অন্য অনেক ডিজাইন আছে লেস নেটের। এখান থেকে আপনার যেটাই ভালো লাগে আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ইমোতে আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনারা যে কোনো কাপড় চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন ঢাকার বাইরে তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা বেশি পরিমাণে কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো আনকমন যত ধরনের কালেকশন আছে সবই গাইস আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে কোনো কাপড় চাইলে অর্ডার করবেন আমাদের থেকে। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি চালু হয়ে গেছে। সো আপনারা অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে ওটা অর্ডার করে নেবেন। আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।